নমস্কার বন্ধুরা, Toppers গ্রুপের তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে, এবং যেটি হচ্ছে পশ্চিমবঙ্গে এসএসসির মাধ্যমে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে আট হাজার গ্রুপ D ক্লার্ক লাইব্রেরিয়ান নিয়োগ দু হাজার পঁচিশ সম্পর্কে। এই যে আপডেটটি, এটি প্রকাশিত হয়েছে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে, অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের কর্মসংস্থান পেপারে প্রকাশিত হয়েছে। তোমরা যে কোনো লোকাল মার্কেট থেকে এই পেপারটি পেয়ে যাবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, অনেক কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এবং দেখো, এখানে শুরুতেই যেটি বলা হয়েছে যে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি পদে মোট ভ্যাকেন্সি রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, অর্থাৎ আট হাজার প্লাস রয়েছে। যেখানে গ্রুপ সির ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটি আর গ্রুপ ডির ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। যা যারা এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করনি, খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। তার কারণ হচ্ছে এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসে না। দেখো, এখানে প্রথমে কি বলা হচ্ছে, প্রথমে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় যে স্কুল সার্ভিস কমিশন রাজ্যের সরকার পোষিত স্কুলে ক্লার্ক, গ্রুপ ডি ও লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য চার আগস্ট গেজেট প্রকাশ করেছে। অর্থাৎ যে এই যে এই মাস, এই মাসের চার তারিখে গেজেট কিন্তু অফিসিয়ালি প্রকাশ করে দিয়েছে এবং সেখানে রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে যাবতীয় তথ্যগুলো কিন্তু দেয়া রয়েছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ও নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু দেওয়া হয়েছে সেই গেজেটে, এবং এখানেও সেটাই কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা যা যারা প্রিপারেশন নেবে ভাবছো, কোনো স্বীকৃত স্কুল পর্ষদ বা সংসদ কিংবা সমতুল প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ যদি তোমরা ক্লাস এইট পাস করে থাকো মিনিমাম, তাহলে তোমরা গ্রুপ ডির জন্য এলিজিবল। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, মাধ্যমিক পাসরাও আবেদনের যোগ্য, অর্থাৎ কমপক্ষে ক্লাস এইট পাস থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বয়স থাকতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ কমপক্ষে আঠারো এবং সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর সরকারিভাবে বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, অর্থাৎ এসসি এসটি পাঁচ বছরের ছাড়, আর ওবিসিরা তিন বছর, আর পিডাব্লিউডি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সর্বোচ্চ অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী দেখো ক্লার্কের ক্ষেত্রে কি বলা হচ্ছে। ক্লার্কের ক্ষেত্রে দেখো মাধ্যমিক বা স্কুল ফাইনাল কিংবা সমতুল কোর্স পাস ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো কোর্সে উচ্চ মাধ্যমিক ওল্ড এইচএস পাস হলেও কিন্তু তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং সব ক্ষেত্রে বয়স থাকতে হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ কমপক্ষে আঠারো এবং সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখো এগারো নম্বর পাতাতে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে দেখো এখানে যে ক্লার্কের পোস্ট, সেই ক্লার্কের পোস্টের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, কম্পিউটারে যে টাইপিং টেস্ট সেটা কিন্তু হবে, ঠিক আছে। যদি তোমরা ক্লার্কের পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের কম্পিউটারে টাইপিং স্কিল টেস্ট হবে, যেখানে মিনিটে অন্তত টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট স্পিডে কিন্তু তোমাদের টাইপিং করতে হচ্ছে। খুব একটা বেশি কিন্তু নেই, টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট ইংরেজি শব্দ তোলার যে গতি সেটা কিন্তু থাকতে হচ্ছে। এবং যারা কম্পিউটার টাইপিং জানেন না তারাও দরখাস্ত করে ওই টাইপিং যোগ্যতা কিন্তু অর্জন করতে পারেন। অর্থাৎ এখানে খুব একটা স্পিড চাইনি। বিভিন্ন চাকরির ক্ষেত্রে ইংলিশে thirty five word per minute বলা হয়ে থাকে, কিন্তু এখানে দেখো টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো খুব সহজেই এই স্পিড কিন্তু তোমরা আনতে পারবে। এরপরে দেখো লাইব্রেরিয়ান পোস্টে কি বলা হচ্ছে, আর্টসে, সায়েন্সে বা কমার্স শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যদি লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি কোর্স পাস হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি কোর্স ডিগ্রি কোর্স ও লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি কোর্স পাস হলে তবে স্বীকৃত কোনো প্রতিষ্ঠানে রেগুলার, এক্সটার্নাল, প্রাইভেট, ডাকযোগে কারেসপন্ডেন্স কোর্সের মাধ্যমে কিন্তু এখানে হতে হচ্ছে। এবং পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে এখানে তাদের কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স কিন্তু হতে হবে, কুড়ি থেকে চল্লিশের মধ্যে। এবং ওপরে তিন পদের বেলায় তফসিলি জাতিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছর, আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে দেখো এখানে আট বছর পর্যন্ত কিন্তু ছাড় তারা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। সর্বোচ্চ আট বছর পর্যন্ত প্রতিবন্ধীরা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। এরপর কি বলা হচ্ছে দেখো, কাজ করতে হবে মূলত বাংলা মাধ্যমের স্কুলে, বাংলা, ইংরাজি, হিন্দি, নেপালি, ওড়িয়া, সাঁওতাল, তেলেগু, উর্দু এইসব মাধ্যমের মধ্যে যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতায় সেই ভাষা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসাবে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবং প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন এবং স্কুল সার্ভিস কমিশনের অধীনে থাকবে রিজনাল কমিশন এবং জেলা ভিত্তিক, রিজিয়ন ভিত্তিক, ক্যাটাগরি এবং মাধ্যম ভিত্তিক তালিকা তৈরির দায়িত্বে থাকবে রিজনাল কমিশন। এবং দেখো এখানে বলা হচ্ছে গ্রুপ ডি পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকছে চল্লিশ, অভিজ্ঞতা থেকে পাঁচ আর ইন্টারভিউ থেকে রয়েছে পাঁচ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো গ্রুপ ডির ক্ষেত্রে কি বলা হচ্ছে যে পঞ্চাশ নম্বরের টোটাল ইভ্যালুয়েশন, তার মধ্যে চল্লিশ হচ্ছে তোমাদের লিখিত, পাঁচ হচ্ছে তোমাদের অভিজ্ঞতা থেকে আর পাঁচ হচ্ছে তোমাদের ইন্টারভিউ থেকে। টোটাল পঞ্চাশ নম্বরের ইভ্যালুয়েশন হবে। এরপর দেখো যে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, সেখানে সেই পরীক্ষায় এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং এরিথমেটিক, অর্থাৎ অঙ্ক এবং এখানে জিকে থাকছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। এই হচ্ছে কোশ্চেনের প্যাটার্ন। আর ক্লার্কের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য একশো নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে পরীক্ষায় থাকবে ষাট নম্বর, আর একাডেমিক স্কোর থেকে দশ, অভিজ্ঞতা থেকে পাঁচ, ওরাল যে ইন্টারভিউ সেখান থেকে দশ, আর কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার দক্ষতা থাকছে পনেরো। ঠিক আছে, দেখো কিভাবে এখানে একশো নম্বর হচ্ছে। এই যে একশো নম্বর, সেই একশো নম্বরের মধ্যে ষাট নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা, একাডেমিক অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতা থেকে রয়েছে দশ, ঠিক আছে, ইন্টারভিউ থেকে রয়েছে তোমাদের দশ, আর তারপরে দেখো এখানে তোমাদের কম্পিউটার টাইপিং অর্থাৎ কম্পিউটার রিলেটেড তোমাদের রয়েছে এখানে পনেরো, কম্পিউটার রিলেটেড পনেরো, আর পাঁচ নাম্বার থাকছে অভিজ্ঞতা, টোটাল একশো নম্বর হচ্ছে। দেখো এখানে ষাট নম্বরের যে পরীক্ষা, সেই পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, যেখানে জেনারেল নলেজ পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, ইংলিশ থেকে পনেরো এবং এরিথমেটিক থেকে পনেরো, অর্থাৎ এখানে কিন্তু ইংলিশ থাকছে, গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশ থাকছে না, ক্লার্কের ক্ষেত্রে এখানে কিন্তু ইংলিশ থাকছে পনেরো, প্রত্যেকটাতেই পনেরো নম্বর করে, চার পনেরোই ষাট। একাডেমিক স্কোরের ক্ষেত্রে দেখো এখানে দশ নম্বর কিন্তু দেয়া হবে, অর্থাৎ দেখো মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ হলে দশ নম্বর, দ্বিতীয় বিভাগে পাঠ পাশ হলে আট, আর তৃতীয় বিভাগে ছয়, অর্থাৎ যার যত বেশি নম্বর সে তত নম্বর কিন্তু এখান থেকে পাবে। একাডেমিক স্কোর কিন্তু ধরা হচ্ছে মাধ্যমিক থেকে, মাধ্যমিকে যার যেমন রেজাল্ট রয়েছে। এরপরে দেখো ওই পদের বেলা উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি সুযোগ কিন্তু পাবেন না, অর্থাৎ মাধ্যমিকের যে স্কোর সেটাই কিন্তু এখানে ধরা হবে। লাইব্রেরিয়ান পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, যেখানে লিখিত পরীক্ষা পঁচাত্তর, এখানে কিন্তু পঁচাত্তর হচ্ছে রিটেন থেকে, পেশাগত যোগ্যতা থেকে রয়েছে দশ, অভিজ্ঞতা থেকে রয়েছে পাঁচ, আর ইন্টারভিউ থেকে রয়েছে দশ। টোটাল কত হচ্ছে এখানে হচ্ছে দেখো পঁচিশ, পঁচাত্তর, একশো, টোটাল একশো নম্বরের ইভ্যালুয়েশন হচ্ছে।
এবং দেখো এই যে পেশাগত দক্ষতা, সেখানে কি বলা হচ্ছে, দশ নম্বর দেয়া হবে, যেখানে অনার্স গ্র্যাজুয়েট যোগ্যতা ছয় প্রথম বিভাগে পাস হলে, দ্বিতীয় বিভাগে পাস হলে কত দেয়া হবে দেখো এখানে কিন্তু দেয়া রয়েছে। দ্বিতীয় বিভাগের ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে চার নম্বর, আর অন্যান্য বিভাগে পাস হলে কিন্তু দুই নম্বর। আর পাস কোর্স পাস কোর্সের ক্ষেত্রে গ্র্যাজুয়েট হলে চার নম্বর দেয়া হবে সর্বোচ্চ, যেখানে প্রথম বিভাগে চার, দ্বিতীয় বিভাগে তিন আর অন্যান্য বিভাগে দুই দেয়া হবে। আর স্পেশাল অনার্স করেসপন্ডেন্স অথবা অনুমোদিত এখানে দক্ষতার কোর্স হলে সরাসরি চার নম্বর কিন্তু দেওয়া হবে। লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি কোর্স হলে সর্বোচ্চ এখানে চার নম্বর দেওয়া হবে। এরপর দেখো এখানে আরও তথ্য দেওয়া রয়েছে, ক্লার্ক পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর, একাডেমিক স্কোরে পাওয়া নম্বর, অভিজ্ঞতার নম্বর, মোট নম্বর, শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে কিন্তু ওরালে ডাকা হবে। ঠিক আছে, দ্বিগুণ প্রার্থীকে কিন্তু ওরালে ডাকা হবে, যা যারা মেরিট লিস্টে মেরিট লিস্ট স্কোর কিন্তু তৈরি করা হবে তার ভিত্তিতেই। এবং প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কাট অফ নম্বর কিন্তু থাকবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা থাকবে। এবং তারপরে কি বলা হচ্ছে এখানে মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থী প্যানেলে কিন্তু থাকবে, বাকি প্রার্থীদের ওয়েটিংয়ে কিন্তু রাখা হবে। এবং ওয়েটিং তালিকায় থাকা চাকরি প্রার্থীদের পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর এবং অভিজ্ঞতায় প্রাপ্ত নম্বর দেখে মোট শূন্য পদে দ্বিগুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। একই রকমভাবে কিন্তু লাইব্রেরিয়ানের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। এরপর দেখো এখানে শর্টকাটে বলে বলে দেওয়া হয়েছে এখানে যে ক্লার্কের পদের যে একশো নম্বর সেটা কীরকমভাবে হচ্ছে। লিখিততে ষাট থাকছে, একাডেমিক থেকে দশ, অভিজ্ঞতা থেকে পাঁচ, এক বছরের অভিজ্ঞতার জন্য এক নম্বর ধরে, অর্থাৎ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে পাঁচ নম্বর পাবে। ওরাল থেকে রয়েছে দশ আর কম্পিউটার টাইপিং এবং দক্ষতা থেকে রয়েছে পনেরো। এরপর দেখো গ্রুপ ডির ক্ষেত্রে কি বলা হচ্ছে, পঞ্চাশ নম্বর, লিখিত হচ্ছে চল্লিশ, অভিজ্ঞতা পাঁচ, এক এক বছরের জন্য অভিজ্ঞতা, ঠিক আছে, এখানেও, এবং ওরাল ইন্টারভিউ রয়েছে পাঁচ। লাইব্রেরিয়ান পদের বেলায় দেখো একশো নম্বরের কিভাবে হচ্ছে, লিখিত থেকে রয়েছে পঁচাত্তর, পেশাগত যোগ্যতা দশ, অভিজ্ঞতা পাঁচ এবং ওরাল ইন্টারভিউ রয়েছে দশ, এভাবেই কিন্তু হচ্ছে। আর সব শেষে দেখো এখানে এখানে মেরিট লিস্ট কিন্তু বলা হয়েছে কিভাবে হবে, অর্থাৎ এই যে টোটাল যে ইভ্যালুয়েশন হচ্ছে, লাইব্রেরিয়ানের বেলায় একশো, গ্রুপ ডির বেলায় পঞ্চাশ এবং ক্লার্কের বেলায় একশো, এর মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে। এই গেজেট এটা কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়ালি ডাব্লিউবিএসএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনে এটা কিন্তু প্রকাশ করেছে। তোমরা চাইলে ওয়েবসাইটে চেক করতে পারো।
এবং যেহেতু গেজেট প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে আর কিছুদিনের মধ্যে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তোমাদের যে করণীয় বিষয় সেটা হচ্ছে সময় মতো অ্যাপ্লিকেশন করে দেবে এবং প্রিপারেশন কিন্তু শুরু করে দাও। তার কারণ হচ্ছে এক একটি সময় তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই প্রিপারেশন শুরু করে দিয়েছে, যা যারা এখনও পর্যন্ত করনি অবশ্যই বিভিন্ন ব্যাচ রয়েছে বিভিন্ন জায়গাতে, সেই সমস্ত ব্যাচে বা নিজে বিভিন্ন বই রয়েছে মার্কেটে, সেগুলো তোমাদের ধরে ধরে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।